নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে বাড়িতে তৈরি পাউরুটির রেসিপি শেয়ার করব। পাউরুটিটা দেখুন একদম সাদা ধবধবে, আর এই পাউরুটি কিন্তু আমি জলে ভাপ দিয়ে করেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই পাউরুটির রেসিপি। এখানে আমি চায়ের কাপ মেপে 1 কাপ সুজি নিয়েছি। এবার এই সুজিটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব, একটু পাউডার তৈরি করে নেব। পাউডার তৈরি করে নিলে আমার মনে হয় রেসিপিটা করতে খুব সুবিধা হবে। পাউডার দেখুন তৈরি করে নিয়েছি। এবার এই পাউডার একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এই সুজির সাথে আরও কিছু উপকরণ মিশিয়ে নিতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি চিনি। 1 কাপ সুজি নিয়েছি, তার জন্য আমি 1 কাপ চিনি নিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি ইস্ট। যেহেতু ছোট চামচ সেজন্য আমি এখানে 2 চামচ ইস্ট দিচ্ছি। এবার এই সব কিছু প্রথমে একটু মিশিয়ে দিচ্ছি। সব কিছু দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ঈষদ উষ্ণ গরম দুধ দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন, দুধ দিয়ে করলে টেস্টটাও ভালো হবে আর কালারটাও বেশ সাদা হবে। একটা নরম ডো তৈরি করে নেব। শক্ত ডো তৈরি করবেন না, তাহলে কিন্তু রুটি তৈরি করতে অসুবিধা হবে। দেখুন অল্প অল্প করে দুধ দিচ্ছি আর মেখে নিচ্ছি। দুধটা ঈষদ উষ্ণ গরম হবে, অতিরিক্ত গরম যেন না হয়, তাহলে কিন্তু ইস্টটা নষ্ট হয়ে যাবে। দেখুন বেশ পাতলা মতন একটা ডো তৈরি করেছি, মানে খুব বেশি কিন্তু শক্ত হয়নি ডোটা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। আমি এর আগে তেল ব্যবহার করিনি, এখনই আমি দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। তেল দেওয়ার পর আরও কিছুক্ষণ বেশ ভালো মতো মেখে নিলাম। এবার এইটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, প্রায় 3 থেকে 4 ঘন্টা কোনো গরম জায়গায় ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন আমি 4 ঘন্টা মতো ঢেকে রেখে দিয়েছিলাম মাইক্রো ওভেনের ভেতরে, অনেকটাই কিন্তু সুজি ফুলে উঠেছে। এবার হাতে অল্প করে বাটার নিয়ে আবারও কিছুক্ষণ মেখে নেব। বাটার দিলে পাউরুটির স্বাদ ভীষণ ভালো হয় আর খুব সফটও হয় পাউরুটি। এই কিচেন স্ল্যাবের ওপরে নিয়ে এইভাবে একটু মেখে নিতে হবে। একবার করে এইভাবে লম্বা করতে হবে, আবার এইভাবে রোল করে নিতে হবে। এইভাবে করে নিলে রুটিটা ভালো ফুলবে। 2 থেকে 3 মিনিট আমি এই একই রকম প্রসেসটা করে নেব।
আবারও দেখুন হাতে অল্প একটু বাটার নিয়ে ওই একই রকমভাবে মেখে নিচ্ছি। এইভাবে দু তিনবার অল্প অল্প বাটার দিয়ে মেখে নেব। দেখুন মাখাটা ভীষণ স্মুথ হয়ে গেছে, আর সেই চটচটে ভাবটা নেই যেটা এতক্ষণ ছিল, মাখতে মাখতে ঠিকঠাক হয়ে গেছে। এবার রুটিগুলো তৈরি করে নিতে হবে। তার জন্য দেখুন এখানে আমি একটা ফুটো ফুটো থালা নিয়েছি, থালার ওপরে কিন্তু বাটার ব্রাশ করে দিয়েছি। এবার এই ডো থেকে লেচি কেটে নেব। আমরা যেভাবে রুটি পরোটা করি তার থেকে কিন্তু একটু বড় ডো তৈরি করেছি। এইভাবে ডোটা তৈরি করে নিতে হবে। একটা ডো দেখুন তৈরি করা হয়ে গেছে। এবারে এই ডোটা থালার একটা সাইডে রেখে দেবো। একই রকমভাবে আরও একটা আমি ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোগুলো তৈরি করে করে একটু ফাঁকা ফাঁকা করে রাখবেন, গায়ে গায়ে রাখবেন না, যেহেতু এগুলো ফুলে উঠবে তখন কিন্তু অসুবিধা হবে। আরও একটা দেখুন তৈরি হয়ে গেছে। একইভাবে সবকটাই তৈরি করে নিয়েছি। ওই সুজি দিয়ে আমার তিনটে ডো তৈরি হয়েছে। এবার ঢাকা দিয়ে মিনিট পাঁচেক এভাবে রেখে দিলাম। দেখুন ডোগুলো বেশ কিন্তু ফুলে উঠেছে। একটা পাত্রে কিছুটা জল গরম করতে বসিয়েছি। জলটা দেখুন বেশ ভালো মতো গরম হয়ে গেছে। জলের মধ্যে এক টুকরো লেবু দিয়ে দিয়েছি, তাহলে পাত্রে দাগ হবে না জলের। এবার এর ওপরে এই ফুটো ফুটো থালাটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট ভাপিয়ে নিয়েছি। দেখুন 12 মিনিট ভাপানো হয়ে গেছে, বেশ অনেকটাই ফুলে গেছে, কিন্তু এখন অনেকটাই গরম, একটু ঠান্ডা হোক তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার থালাটা বার করে নিয়ে এসেছি। কত সহজে দেখুন থালা থেকে উঠে যাচ্ছে, যেহেতু বাটার দেওয়া আছে। বাটারের পরিবর্তে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার একটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতর থেকেও কিন্তু বেশ জালি হয়েছে আর ভীষণ সফট হয়েছে রুটি, খেতেও কিন্তু তেমনই স্বাদ হয়েছে। আরও একটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু বাড়িতে এরকম সাদা সাদা পাউরুটি আপনারা বানিয়ে নিতে পারেন, খেতেও বেশ ভালো হয়। তৈরি হয়ে গেছে আমার আজকের জল ভাপে তৈরি পাউরুটি। সহজভাবে চটপট বাড়িতে বানিয়ে নিয়েছি। সকালে হোক বা রাতে বা দিনের যে কোনো সময় খেতে ইচ্ছা করলে কিন্তু এইভাবে আপনি বাড়িতে বানিয়ে নিতে পারেন। কোনো রকম আটা ময়দা ছাড়াই খুব সহজে সুজি দিয়ে বানিয়ে নিয়েছি। তবে এখানে আমি সুজি দিয়ে বানিয়েছি, আপনারা সুজির পরিবর্তে আটা দিয়ে, আটার থেকেও ভালো ময়দা দিয়ে করলে সাদা হবে বেশি, আটা দিয়ে করলে একটু লাল হবে, কিন্তু আটা দিয়েও এইভাবে করে নিতে পারেন। আমার আজকের এই সাদা সাদা পাউরুটি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।